আগামীকাল সকাল 10 ঘটিকায় প্রতিবন্ধী ভাতা কার্ড প্রদান করা হইবে। সকল প্রতিবন্ধী ইউনিয়ন পরিষদে উপস্থিত থাকিবেন। আগামীকাল সকাল 10 ঘটিকায়।
ও ভাই, ও ভাই, আর শোনো শোনো, গা ধর বড় একটা বিড়ি খাই যাও।
ওই ভাই আমি মেলা ব্যস্ত, আমি পরে আসবানে।
শোনো,
আবার ভিড়ি? আচ্ছা কও কি আছে তাড়াতাড়ি কও, আমি মেলা ব্যস্ত।
হচ্ছে কি ওই কালকে নাকি প্রতিবন্ধী ভাতার কার্ড দেবে,
হ্যাঁ তা ঠিকই তো শুনিস, তা কি আছে তাড়াতাড়ি কও।
বলছে আমার একটা লাইন সাইজ করে দেওয়া যায় না?
হ্যাঁ তো তুমি কোন অ্যাঙ্গেলেতে প্রতিবন্ধী লাগো?
না হয়েছে কি, আমি ওই গত 10 বছর ধরে ওই কানার অ্যাক্টিং করে আমি ওই ভাতার কার্ডের টাকা তুলি, হ্যাঁ, তাই এবার একটা লাইন সাইজ করে দেওয়া যায় না?
গত 10 বছর, গত 10 বছরে গেছে ভাই, এবার আর কোনো লাইন সাইজ হবে না
কোনো একটা লাইন সাইজ করে দাও
ভাই, এবার আর কোনো লাইন সাইজ হবে না। একবার উপর থেকে স্যাররা আসবে, সামনাসামনি যাচাই বাছাই করবে, তারপরে ভাতা দেবে।
ভাই, ওই কোনো কায়দায় একটা লাইন সাইজ করে দেওয়া না ভাই,
আরে ভাই কোনো কারণে লাইন সাইজ নেই, এবারে স্যাররা অনেক সৎ, এদের কোনো টু লাইনেও কোনো ই করা যাবে না।
কোনো কায়দা হবে না?
না না কোনো কায়দায় হবে না।
তাহলে আমারও যা হইলো না।
হ্যাঁ ওই ভালো হয়, কাইকার আসা লাগবে না, মান সম্মান খাওয়ানো দরকার নেই।
তারপর শেষ চেষ্টাটা আমার করেই দেখতে হবে।
আর কেউ নেই, যা প্র্যাকটিস হয়ে গেছে, যাই ফাইনাল শট দিয়ে দিব রে। এই দাও এটা চা দাও দিন।
কি ব্যাপার ভাই, আপনি দেখলাম একটু আগে কুড়াইতে কুড়াইতে আসলেন, এই না এসে কমি ভালো হয়ে গেলেন, এর কাহিনী কি ভাই?
ভাই কাহিনী শুনে তো আপনার কোনো লাভ নেই।
না ভাই, ওই এই এমনি জানতে চাচ্ছিলাম আর কি।
আপনি কি যা আমরা চিনলাম না তো।
না ভাই, মানে ওই যে আমি বেড়াতে আইছি, এই পাশে একটা বাড়ি বেড়াতে।
ও তাহলে কোনো সমস্যা নেই ভাই, কোয়া যাচ্ছে ওই যে প্রতিবন্ধী কার্ডের যাচাই বাছাই চলতেছে, তাই ওই জায়গায় একটু দেখা দিতে যাচ্ছে।
আচ্ছা ভাই, আপনার এদিকে তো প্রতিবন্ধী মনে হচ্ছে না, আপনি প্রতিবন্ধী ভাতার কার্ড মানে
ভাই আমার কথা করছেন? আরে ভাই আপনি তো আছেন কনে, এই আমার মতো যারা অনেক আছে 100 জনের 90 ভাগ আছে আমার মতো অভিনেতা, প্রতিবন্ধী না।
কি করছেন ভাই, সত্যি?
আরে ভাই আপনার সাথে মিথ্যা কথা বললে কি আমার কোনো লাভ আছে?
না না, তা লাভ নেই তা ভাই।
গত 10 বছর ধরে আমি প্রতিবন্ধী ভাতার টাকা তুলতেছি, এখন আবার কেউ কি নিয়ম করেছে ওই নয় আস্ত মানুষ যাওয়া লাগবে, তাই যাচ্ছি।
আরে ভাই, আপনি তো একটা কড়া মাল ভাই। আপনি আগের বার ভাতা কার্ড কিভাবে বলেন? আপনার কি এলাকায় চেয়ারম্যান মেম্বার কেউ চেনে না?
হ্যাঁ চেনে না কেন? আমার ক্ষমতা সম্পর্কে কেউ জানে না।
কি ক্ষমতা ভাই?
আমার তো সরাসরি সব লিডারকে সাথে যোগাযোগ। আমার কার্ড হবে না, কার্ড হবে কার? আমার যদি কার্ড না হইতো ইউনিয়ন পরিষদ থাকতো। আরে ভাই টাকা পয়সা সব হয়, আর আমার লাইন তো লিডারকে সাথে, আপনার লাগে তাই বলেন।
ভাই তাহলে আমার একটা করে দেন না ভাই।
কথা আমার ইউনিয়নে আপনার করাই দিবান, অন্য ইউনিয়ন জানে দেখবে। আপনি শুধু ওই ভোটার আইডি কার্ডের ফটোকপি টবি আর ওই 5000 টাকা দিয়ে নে, তো মানুষটাই নিলাম 5000, অন্য লোক হলে 10,000-এর নিচে হতো ছাড়া করতাম না আমি।
ঠিক আছে ভাই, ভাই অবশ্যই ভাই, ঠিক আছে ভাই তাহলে।
তাহলে কাগজপত্র দিয়ে আমার সাথে দেখা করে নে, কার্ড করে দিবানে।
আচ্ছা ভাই, আপনি যাচ্ছেন, ঠিক আছে তাহলে আমি।
ওরে কার্ড হয়ে গেছে।
আচ্ছা ভাই, আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি বিষয়টা। আপনার নাম কি? আরে আপনার নাম বলেন।
ঠিকঠাক করে নাম বলা হচ্ছে না।
আরে মিয়া, আমি কথা বলতে বুঝাচ্ছেন না। খালেক, খালেক আমার নাম, খাতায় লিখা নেই বাতা। আর ভুল করে ফেলাইছি।
সব বাটপা সিটার বাটপা চলে আসছে এখানে। হ্যাঁ নেক্সট।
এই পরের আসেন। এই যে, এই, ওইদিকে কোন যাচ্ছেন? স্যার এইখানে, এই যে এইখানে দাঁড়ান, এইখানে স্যার, এইখানে।
নাম কি?
স্যার আমার নাম হাতেম।
হাতেম? দাদা হাতেম তাই নাকি?
না স্যার, আমার নাম কানা হাতেম।
কানা হাতেম? সত্যি আপনি কানা না অভিনয় করতেছেন?
আল্লাহর কিরে স্যার, আল্লাহর কিরে করছে স্যার। বিশ্বাস না হলে দেন আপনার যে সাদা শার্ট আর এই কালো প্যান্ট পরা, আমি কি দেখতে পাচ্ছি কোন?
এই আমি সাদা শার্ট কালো প্যান্ট পরেছি তো জানলো কি করে?
স্যার আমি ওই মনের চোখ দিয়ে দেই করছি স্যার।
মনের চোখ দিয়ে দেখেছেন? আচ্ছা বুঝতে পারছি। নেন এটা সই করেন দিন, ধরেন ধরেন, এই যে, হ্যাঁ এটা সই করেন, এখানে সই করেন, এই যে এখানে এখানে সই করেন, এই যে এখানে এখানে, এবারে হাতটা এখানে দেন, এই জায়গা মতো।
হ্যাঁ স্যার, খাতা না দিলে কি আপনার মাথা সই করবো নাকি আমি? তাই না? হ্যাঁ ভুল হয়ে স্যার।
এই আবুল হোসেন ভিতরে আসেন।
নাম কি আপনার?
আমার নাম আবুল।
সমস্যা কি আপনার?
আমি জন্মগত খোড়া, হাঁটতে পারি না।
দেখি সামনে আসেন, সামনে গিয়ে হেঁটে দেখান।
স্যার আপনি
কি বলেছেন? জন্মের পর থেকে হাঁটতে পারেন না।
স্যার না মানে ওই স্যার না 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 স্যার, না না স্যার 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 না স্যার না না না।
৫,০০০ টাকা দিয়ে আমার একটা আইডি কার্ড করে দেন। থামেন আপনি, আর একটা কথাও বলবেন না। আপনার মতো চিটার বাটপারদের জন্য আজকে দেশের এই অবস্থা। আপনাদের জন্য প্রকৃত প্রতিবন্ধীরা ভাতা থেকে বঞ্চিত হচ্ছে। লজ্জা করা উচিত আপনাদের। মানুষ কতটা নিচে নামলে আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামত সুস্থতাকে অসুস্থতা বানিয়ে ফেলে। আপনাকে তো সরাসরি জেলে পাঠানো উচিত। আপনাকে জেলে পাঠিয়ে একেবারে মনে করেন প্রতিবন্ধী করে দেওয়া উচিত ডাইরেক্ট। যান এখান থেকে বেরোন। প্রতিবন্ধী ভাতা প্রকৃত অভাবী প্রতিবন্ধী মানুষের অধিকার,
কিন্তু কিছু অসাধু ব্যক্তি মিথ্যা প্রতিবন্ধী সেজে এসব সুযোগ হাতিয়ে নিচ্ছে।
এতে প্রকৃত প্রতিবন্ধীরা বঞ্চিত হচ্ছে,
যা একদিকে অন্যায় এবং অন্যদিকে মানবিকতার চরম অবমাননা।
সুস্থতা আল্লাহর অমূল্য দান, একে মিথ্যের আড়ালে লোভের পথে ব্যবহার করা চরম লজ্জাজনক।
প্রশাসনেরও উচিত এসব ভুয়া প্রতিবন্ধীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। আসুন আমরা ন্যায়ভিত্তিক সমাজ গড়ি।
আসুন আমরা ন্যায়ভিত্তিক সমাজ গড়ি।